আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। বিডি রিমনা ব্লগে আপনাদের স্বাগতম। কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন, দেখতে থাকবেন কি কি আছে এই ভিডিওতে। আমরা চলে এসেছি মেট্রো রেলে, এখন মেট্রো রেলে উঠব। যারাই যে এখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে দেখতে থাকবেন। তো দেখতে থাকেন আমরা কি করছি আজকে এই ভিডিওতে কি কি থাকছে তা পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো পাশে থাকুন আর দেখতে থাকুন সামনে কি হয়। আমরা এখন মেট্রো রেলে উঠব। কোথায় যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর একটা রিকোয়েস্ট হলো লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। তাহলে দেখতে থাকেন ভিডিওতে কি কি আছে। চলে এসেছি আমরা গন্তব্যস্থলে, কাঙ্ক্ষিত জায়গায়। তো যা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা জুড়েই মজাদার অনেক কিছুই আছে, আপনারা উপভোগ করতে থাকবেন আর আমাদের সাথে থাকবেন। তাহলে দেখুন কই কোথায় কি করছি। আসা মাত্রই দেখুন আপনার আপু কি করতেছে। যেখানে যে আনকমন জিনিসগুলো থাকে ও বেছে বেছে দেখবে, এটা ওর হ্যাবিট। আর খুব ভালো লাগলে কিনে নেবে। এইটাই আমরা এতদিন ধরে করে আসছি, যেটা ভালো লাগে ওর ওইটাই পছন্দ, সে ওটা নেয়। তো সামনে থাকুন, আমরা যাই আরও আগে বাড়ি, দেখতে থাকেন, আমাদের পাশে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। BD Rimna ব্লগে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। কাছে এবং দূরে যারা আমার ব্লগটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন। আমরা বাণিজ্য মেলায় এসেছি, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। এই বাণিজ্য মেলা কিন্তু সেই বাণিজ্য মেলা না, এই জানুয়ারি মাসে হয়, এটা অন্য বাণিজ্য মেলা। তাই আমি বাণিজ্য মেলার মধ্যে এখনো কোথাও আমি কখনো এরকম বাণিজ্য মেলা যাইনি, তাই আপনাদের সাথে নিয়ে ঘুরবো। তার জন্য দুইটা টিকিট নিলাম, ক্যামেরার পিছনে রীতিরাপু আছে আর আমি 20 টাকা করে টিকিট নিলাম। তো চলুন মেলার ভিতরে কি কি আছে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দেখবেন। আপনারা আমার পাশে থাকুন, দেখতে থাকুন আমি কি কি আপনাদের মেলাতে ঘুরিয়ে দেখাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দেখবেন আর কমেন্ট করতে পারেন আপনারা ভিউয়ার্স। তাহলে চলুন আমি কোথায় যাই মেলাটা ঘুরিয়ে দেখাই।
ভিউয়ার্স দেখুন, ড্রেসগুলো সুন্দর লাগে তাই না ভিউয়ার্স? পাকিস্তানি ড্রেস এগুলা দেশিও হতে পারে, কিন্তু অনেক স্টল বসেছে, অনেক স্টলের মধ্যে অনেক জিনিস পাওয়া যায়। দেখতে দেখতে ভালো লাগলে কেনাকাটা করব, ভালো না লাগলে কিনবো না। কিন্তু আমি দেখছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদের, আপনাদের কাছে ভালো লাগতে পারে। আমার যেগুলো ভালো লাগে আমি আপনাদের সাথে সেগুলোই শেয়ার করি ভিউয়ার্স। এটা কিন্তু বাণিজ্য মেলা না ভিউয়ার্স, এটা অন্য বাণিজ্য মেলা। দেখুন এই বেলুন ফিরিটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু দাম অনেক বেশি চাইলো। আমার অনেক পছন্দ হয়েছে অনেক, কিন্তু কিনলাম না। অপচয় করে লাভ কি, শুধু শুধু একটা বেলুন ফিরি অনেক ভারী, হাতে করে নিয়ে যাব, অনেক ভারী, কিন্তু পছন্দ হয়েছে অনেক, অনেক ভারী পছন্দ হয়েছে আমার, অনেক পছন্দ, দামাদামি করলাম কিন্তু দামে বনেনি, দামটা অনেক বেশি চেয়েছে, তাই আর নেওয়া হলো না। মেলা মানেই তো মেলা, তাই না ভিউয়ার্স? কোট প্যান্ট সব কিছুই পাওয়া যায় এই মেলার মধ্যে, কোটও পাওয়া যাচ্ছে, সব কিছুই পাওয়া যাচ্ছে। আমার একটু ঠান্ডা লেগেছে, কিছু মনে করবেন না ভিউয়ার্স। আপনারা কে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, ভালো লাগতে পারে। ভালো লাগতে লাগতে কখন যে আমার ভিডিওর মধ্যে ভালো লাগবে আপনারা বলতেও পারবেন না ভিউয়ার্স, কারণ আমি আমার মতো করে ব্লগ দেখার চেষ্টা করি, আপনাদের দেখাই। দেখুন সব রকমই চমক আপনাদের মাঝে দেখাই। আর আমি অনেকগুলা মেলাই দেখিয়েছি, চাইলে একটু আমার বিডি রিমনাতে ঘুরে আসবেন, ভালো লাগবে। আমি মেলা, শীতের মেলা, তারপরে এমনি এরকম মেলা, অনেক মেলা দেখিয়েছি। মেলা আমি দেখিয়েছি অনেক রকমভাবে, কিন্তু আপনারা দেখবেন আমি ঘুরে ঘুরে অনেক কিছুই দেখাই আপনাদের। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে দেখবেন। মেলা মানেই তো চমক, তাই না ভিউয়ার্স? সব কিছুই পাওয়া যায়, ভ্যারাইটি আইটেম, কম দামি জিনিসের থেকে নিয়ে দামি জিনিস। এই যে 100 টাকা করে, 130 টাকা করে এগুলো বিক্রি হচ্ছে, কিন্তু অনেক জিনিস নিলে অনেক টাকা চলে যায়, কিন্তু আমরা বুঝি না, আমরা একবারে নিতে পারলেই হয়, কিন্তু এগুলো জিনিস বেশি দিন টিকে না ভিউয়ার্স।
যেহেতু মেলা দেখাতে এসেছি, আপনারা দেখুন, ভালো লাগবে। সব জিনিস তো নেওয়ার জন্য মেলাতে যায় না, হয়তো ঘুরে খাওয়া দাওয়া করে টুকটাক কিছু কেনাকাটা করে চলে আসে, এটাকেই বলে মেলা। মেলার মধ্যে ঘুরলে কিনতে হবে তা কিন্তু না ভিউয়ার্স, যদি চোখে পড়ে যায় কিছু তখন মানুষগুলো কিনে, আপু আন্টিরা ভাইয়ারা অনেক কিছু কেনাকাটা করে। এই দেখুন চলে আসলাম মুখরোচক খাবারের দোকানে, অনেক আইটেম খাবার এখানে, ভ্যারাইটি আইটেমের খাবার দেখতে পাবেন অনেক রকম। তারপরে এখন আমি এসে পড়লাম কুকারিসের দোকানে। দেখুন ফ্রাই প্যানগুলো দাম করছি। আমি বললাম না, আমার যেগুলো ভালো লাগে আমি সেগুলাই দেখি, সব জিনিস আমার ভালো লাগে না, যেটা ভালো লাগে সেটাই দেখি। ভালো লাগলে যদি আমার বেশি পছন্দ হয় তাহলে আমি কিনে ফেলি, এটা আমার ভালো লাগে। হ্যাবিট বললো না আপনার ভাইয়া, এইটাই মনে করেন যেটা ভালো লাগে আমি দামাদামি করে যদি আমার দামে বনে তাহলে কিনি, কারণ বেশি অপচয় করা তো ঠিক না যে কিনতেই থাকবো সব জিনিস তা না। চোখে পড়লে ভালো লাগলে দামাদামি করছি, ভাইয়াটা নিবে, তারপর আমিও দেখছি। দেখুন হাঁড়ির সেটগুলা পুরো সেটই পাওয়া যাচ্ছে। এরকম বাণিজ্য মেলা থেকে আগে আমি কত কিছু নিয়েছি, এগুলা স্মৃতি অনেক কিছুই আছে, আবার অনেকগুলো নেই। যেমন আমি ওভেন নিয়েছি, ইলেকট্রিক ওভেন এখনও আছে, নষ্ট হয়নি আলহামদুলিল্লাহ, অনেক ভালো, কিন্তু এখন ব্যবহার করা হয় না, কিছু বানাই না তো তার জন্য ইলেকট্রিক ওভেন নিয়েছিলাম, অনেক আইটেম ফ্রি পেয়েছিলাম। একটা ইলেকট্রিক ওভেনের মধ্যে 20টা আইটেম আজকের থেকে অনেক বছর আগে আমার রায় রিন্তি যখন 5 বছর ছিল তখন আমি কিনেছিলাম, কিন্তু এখনও আলহামদুলিল্লাহ আমার ওভেনটা আছে। এখন তো সব 2 নাম্বার জিনিস দিয়ে ভরে গিয়েছে, কিন্তু আগে ছিল ভালো। আমি অনেক জিনিস নিয়েছিলাম, কার্পেট নিয়েছি, এখন আমার কার্পেটটা ঘরে আমি ভিউয়ার্স দেখুন অনেক রকম আইটেম এখানে পাওয়া যাচ্ছে, অনেক রকম আইটেম, অনেক খাবার দোকানে বেশি, তাই আপনাদের মাঝে খাবার দোকানগুলো দেখাচ্ছি।
মেলাটা ভিউয়ার্স ভালোই ছিল, কারণ অনেক আইটেম ছিল, অনেক রকম আইটেম। প্রথম ছেলে মেয়েকে বলেছিলাম, বলেছে না যাবে না।
না আর কি, মানে মেলার মধ্যে কি হয়, অনেক হাঁটাহাঁটি করতে লাগে, অনেকক্ষণ ঘোরাঘুরি করতে লাগে। বাণিজ্য মেলার মধ্যেও এরকম ভাল লাগে না।
অনেক আইটেম দেখো, অনেক আইটেম,
তো বাণিজ্য মেলার কথা যখন শুনছি আমি বললাম যে না, যে কি করবো তোমরাই ঘুরে আসো। বাট পরে যখন ভিডিওটা দেখলাম এত সুন্দর করে ডেকোরেশন করা, তারপর ফুড স্টলগুলা এত সুন্দর করে ডেকোরেট করা, পরে লোভনীয় লাগছিল।
কেক আইটেম অনেক ছিল। হ্যাঁ,
পরে বললাম মা চলো, পরে মা বললো যে নাকি মেলা সেদিনই শেষ হয়ে গেছিল, সেদিনই লাস্ট ডেট ছিল।
যেদিন আমি গিয়েছি ওদিনই শেষ, কিন্তু আমি তো জানি না, হঠাৎ করে গিয়েছি না,
হ্যাঁ জানলে, হ্যাঁ এরকম জানলে তাহলে অবশ্যই যেতাম, খাওয়া দাওয়া করে।
যেতাম এটাই।
কিন্তু মামুনি তো ডায়াবেটিসের জন্য কোনো কিছু খেতে পারেনি।
কিন্তু আমি ভিডিওটা করেছি, কিন্তু আপনাদের তো দেখাতে হবে, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম।
হ্যাঁ
দেখুন আমি কোন মেলাতে গিয়েছি, কেন আমি অনেক রকম মেলা কিন্তু দেখাই,
হ্যাঁ, আপনাদের মাঝে তো সবকিছুই শেয়ার করা হয়, তো ওই শেয়ারটাই দেখানো হলো।
ভালো লাগবে। দেখুন অনেক সুন্দর। এখন বলতে পারেন ভিডিও মেলা চলে গিয়েছে, দেখে কি করব, কিন্তু দেখে রাখেন।
অনেকে ভাল লাগে না পুরানো জিনিস দেখতে, পুরানো অনেক কিছুই তো চলে যাচ্ছে। যেমন বাণিজ্য মেলা আগে এখানে হতো না, এখানে হতো, বাট এখন মানে ওই যে আগে কোনটা জায়গা জানি নাম হতো, এখন ওখানে হয় না।
এইখানে হইতো, এইখানে অন্য জায়গায় হইতো, যেটা হইতো ওখানে হইতো না, এখন হয় না।
এখন হইতেছে যে 300 স্কোয়ার ফিটের ওদিকে,
অনেক দূর, ওইখানে একেবারে যাইতে হইলে নিজের গাড়ি ছাড়া যাওয়া যায় না, কারণ আমরা গরিব মানুষ, গাড়ি পাবো কোথায়?
300 ফিটের ওদিকে এখন হয়।
আমরা যাই ই দিয়ে।
বিআরটিসি বাস আছে, প্রাইভেট কার, ওগুলা দিয়ে যাওয়া হয়।
হ্যাঁ দেখুন না অনেকগুলা কেক, ছেলেমেয়েরা বলছে হ্যাঁ আরেকদিন থাকতো, আরেকদিন থাকতো।
কেক গুলা দেখে আর অনেক বেশি লোভনীয় লাগছে, ডেজার্ট আইটেম গুলো অনেক সুন্দর।
আবার অনেক ড্রেসও ছিল।
হ্যাঁ, ওই ভিডিওর মধ্যে দেখে আমরা বলতেছিলাম সুন্দর সুন্দর পিঠা আইটেম।
এই যে এই পিঠাটা পছন্দ, এই পিঠাটা এনেছি, এই পিঠাটা ওদের পছন্দ।
নকশি পিঠা
ওদের আমারও পছন্দ এই পিঠাটা, অনেক ভালো লাগে।
ভাল লাগে। হ্যাঁ, গুড়ের আবার সব জায়গাগুলো মজা, এটা ভালোই ছিল।
হ্যাঁ একটা জিনিস দেখুন ভিউয়ার্স, একেবারে মাটির জিনিসগুলা, যেমন আমরা ইয়ার মধ্যে দেখি না, কিন্তু অনেক সুন্দর মাটির জিনিসগুলো যে এত ভালো, দেখতেও তো ভালো ছিল।
হাতে আঁকা জিনিস না এগুলা?
হ্যাঁ, হাতে আঁকা, দেখুন না অনেক সুন্দর। আমি হাতে নিয়ে নিয়ে দেখলাম, আবার মনে করলাম ঘরে এই পুতুল জাতীয় রাখা তো ঠিক না।
ঠিক না।
আমি ইচ্ছা করে কত জিনিস আমার ছিল আমি মানুষকে দেইও নি, কারণ দিলে কি হবে, আমার ঘরের জিনিস আবার আরেক ঘরে চলে যাবে, নামাজ হবে না।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর শোপিস ছিল। আরেক ঘরে, হ্যাঁ।
তার জন্য আমি ভেঙে ভেঙে একেবারে ময়লা লাখে দিয়ে দিয়েছি, কারণ এগুলো জিনিস কাকে দিব।
হুম।
আমি আগে বুঝতাম না তো, আগে অনেক এরকম পুতুল জাতীয় অনেক ছিল আমার,
ওই যে আমরা ছোট ছিলাম, সুন্দর সুন্দর শোপিস আছিল, খেলার জিনিসগুলা,
এগুলো আমি অনেক রাখতাম, কিন্তু এগুলো রাখা ঠিক না এখন, এজন্য আর রাখি না। এগুলো হলে ঘরে নামাজ হয় না। দেখুন কত
সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন, ইন্ডিয়ান ব্যাগ না?
রীতির জন্য একটা ব্যাগ পছন্দ করেছিলাম, কিন্তু এক পিসই ছিল। লাস্ট দিন তো কয়েক আপনারা আগে আসেননি কেন, পরে বদলায় দিল না, এজন্য নিতে পারিনি। ব্যাগটা পছন্দ করেছি, হ্যাঁ ব্যাগটা অনেক সুন্দর ছিল।
হ্যাঁ, হোয়াইট কালার থেকে ব্ল্যাক কালার হইলে ভালো।
ভিউয়ার্স দেখুন অনেক আন্টি আপুরা অনেক কিছু কেনাকাটা করছে। আমার এটা ভালো লাগলো। দেখুন এই যে বেগুনি কালার এটা আমার অনেক ভালো লাগলো। দামাদামি করছি, আমার দামাদামি বললাম না, আমি দামাদামি করে যেটা ভালো লাগে সেটাই আমি কিনি। তাহলে ভিডিও দেখতে থাকেন। ভিডিওর মধ্যে তো বোরিং হননি ভিউয়ার্স, তাই না? এটা বোরিং হওয়ার কিছু নেই, কারণ অনেক রকম চমক দেখাচ্ছি ভিউয়ার্স। এগুলো জিনিসগুলোই ভালো লেগেছে, খাবারের আইটেম অনেক ছিল। আর এগুলা
রানার, টেবিল রানার গুলা সুন্দর সুন্দর, অনেক ডেকোরেশন করা, হাতের কাজ করা মেবি, অনেক সুন্দর, ইন্ডিয়ান টাইপের।
হ্যাঁ ভারী ভারী অনেক।
হুম।
মেলার জায়গাটা ছোট, কিন্তু অনেক আইটেম ছিল, অনেক সুন্দর সুন্দর আইটেম, ঘরে সাজানোর জিনিসের থেকে নিয়ে কাপড় চোপড়, বেডশিট, অনেক আইটেম। তা আমার কাছে দেখলাম, ঘুরে ঘুরে আপনাদের দেখালাম। ভিউয়ার্স, আপনারা তো বোরিং হননি, আরেকটা চমক আছে, একটু অপেক্ষা করুন, দেখতে পাবেন। ভিউয়ার্স, পিঠাও নিলাম, এই যে পিঠাটা পছন্দ, পিঠাটাও নিলাম। একদম লেখা আছে, কেজি হিসাবে না, এটা দাম হিসাবে। ভিডিওতে যারা আছেন অবশ্যই দেখুন, ভালো লাগবে। মেলা যাদের কাছে পছন্দ লাগে, মেলায় যাইলে বলে না, এরকম মেলায় যাদের পছন্দ তারা অবশ্যই আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। শুধু ঘোরাঘুরি করলে হবে না, বাচ্চাদের জন্য খেলার জায়গাটাও আছে। চলুন বাচ্চাদের খেলার জায়গাটা ঘুরিয়ে দেখাই। আরেকটা অনেক পুরানো জিনিস দেখাবো, যারা চিনেন অবশ্যই কমেন্ট করে বলবেন। তাহলে ভিডিও দেখুন, অনেক ভালো লাগবে। বাচ্চারা বিরক্ত হলে খাওয়া দাওয়া করাবেন, এখানে এসে খেলা করাবেন। দেখুন দূর থেকে দেখা যাচ্ছে, ভয়ঙ্কর লাগছে না? এই জিনিসটা দেখে আমার ভালো লেগেছে, তাই সামনে থেকে একটু ভিডিও করলাম। এটার নাম হচ্ছে বায়োস্কোপ। বায়োস্কোপটা আগের দিনের এইভাবে করে যে ই করে দেখে, অনেক মানুষ এরকম করে দেখে, আমার কাছে ভালো লেগেছে। বলছিলাম দেখবো, কিন্তু বাচ্চারা আসলে দেখতো, আমি বুড়া মানুষ দেখি কি করব।
তো ভিউয়ার্স, অনেক বাচ্চারা খেলা করছে, বাচ্চাদের খেলা দিয়ে আমি আজকের ব্লগটা শেষ করে দিব। বাচ্চারাও খেলুক, আমিও বিদায় নিই। কি বলেন আপনারা ভিউয়ার্স? কারণ আপনারা বিরক্ত হচ্ছেন এক মেলা দেখে দেখে, বিরক্ত না হয়ে লাইক দিয়ে কমেন্ট করে চলে যাবেন ভিউয়ার্স। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।